আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ারজুলানি তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। ওই দুই ব্যক্তি যারা নাকি একে অপরকে ভালোবাসে আল্লাহর জন্য এবং শত্রুতাও রাখে আল্লাহ রব্বুল আলামিনের জন্য। ভালোবাসা হবে কার জন্য? শত্রুতাও হবে কার জন্য? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক ইহুদি একদিন গালি দিল, সাথে সাথে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কলারটা ধরে সাথে সাথে জমিনে ফেলে দিলেন। তার বুকের উপরে বসে তলোয়ার বের করে তাকে হত্যা করে ফেলবেন। আমার হাবিবকে গালি দিয়েছিস, এই পৃথিবীতে বেঁচে থাকার তোর কোনো কি নাই, সুযোগ নাই। যখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বললেন, সাথে সাথে ওই ইহুদি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে থুতু নিক্ষেপ করলেন। থুতু নিক্ষেপ করার সাথে সাথেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদিকে ছেড়ে দিলেন। এখন এই ইহুদি বড় আশ্চর্য হয়ে গেল, কি ব্যাপার, সে আমাকে মেরে ফেলবে, হত্যা করে ফেলবে, এত রাগ অগ্নিশর্মা হয়ে গিয়েছে, আর এই মুহূর্তে আবার ছেড়েও দিয়েছে, কারণটা কি? জিজ্ঞাসা করা হলো, কি ব্যাপার, আপনি ছেড়ে দিলেন কেন, আপনি তাকে হত্যা করবেন বললেন বললেন আবার ছেড়ে দিলেন কেন? তখন তিনি বলতেছেন, এতক্ষণ পর্যন্ত থুতু নিক্ষেপ করা পর্যন্ত আমার রাগটা ছিল আল্লাহর জন্য, আল্লাহর রসুলের জন্য। যখন সে আমার মুখে থুতু নিক্ষেপ করেছে তখন আমার রাগটা হয়ে গেছে আমার নিজের জন্য। এখন যদি আমি তাকে হত্যা করি তাহলে এটা আমার জন্য তাকে হত্যা করা হবে। অথচ একজন মুমিন, একজন মুসলমানের করণীয় হলো সে কাউকে ভালোবাসলে আল্লাহর জন্য ভালোবাসবে, সে কাহারও সাথে শত্রুতা প্রদর্শন করলে কার জন্য শত্রুতা প্রদর্শন করবে? প্রিয় হাজরিন, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বড় সাহাবী ছিলেন। একদিন তার বাচ্চা এরকম একটা পাথর নিয়ে, এরকম ভাবে আমরা অনেক সময় কোনো কোনো জিনিস নিয়ে খেলতে থাকি, খেলি খেলি কি খেলি না, বলেন এরকম খেলি কি খেলি না, এরকম বৃদ্ধাঙ্গুলের উপরে পাথর নিয়ে এরকম খেলতেছে। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছেলেকে বারবার সতর্ক করলেন এবং বললেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরনের খেলাকে নিষেধ করে দিয়েছেন। কিন্তু তারপরেও বাচ্চা মানুষ মানে না। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় রাগান্বিত হয়ে গেলেন। ও আমার ছেলে, আমি তোমাকে আমার হাবিবের হাদিস শুনাইলাম, তারপরেও তুমি আমার কথা শোনাই। আল্লাহর কসম, আল্লাহর কসম, তুমি যেহেতু আমার হাবিবের কথা তুমি মানো নাই, আমার রসুলের কথা যেহেতু মানো নাই, মৃত্যু পর্যন্ত আমি তোমার সাথে আর কোনো কথা বলবো না।
হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছেলের সাথে আর মৃত্যু পর্যন্ত কথা বলেননি। কেন? ওই রাসূলের হাদিস কেন সে মানল না? রাসূল বলছেন এই ধরনের খেলতে খেলা নিষেধ করেছেন, আমি তোমাকে বললাম, তারপরেও তুমি মানলে না। এটা হলো আল্লাহর জন্য ভালোবাসা, এটা হলো আল্লাহর জন্য শত্রুতা প্রদর্শন করা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ওগো নবী, আপনি বলে দিন, একজন মুমিন, একজন মুসলমানের নামাজ, কোরবানি, তার যত ভালো কাজ হবে সব কিছু হবে আল্লাহর জন্য। মানুষের সাথে বন্ধুত্ব হলেও আল্লাহর জন্য হবে, শত্রুতা হলেও আল্লাহ রাব্বুল আলামিনের জন্য হবে। আমার একটু ক্ষতি করেছে, বাস আমি তার তার সাথে বছরকে বছর কথা বললাম না। হয়নি, হয় না, হতেই পারে, একসাথে থাকতে চলতে ফিরতে কথা কাটাকাটি হতে পারে কি পারে না? এই জন্য দেখা যায় মাসের পর মাস, বছরের পর বছর তার সাথে আমি কথা বলতেছি না। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি এরকম হয় যে তার আরেক মুসলমান ভাইয়ের সাথে তার ব্যক্তিগত কারণে আক্রোশে সে তিন দিনের বেশি কথা বলে নাই, তাহলে তার কোনো আমল আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হয় না, যতক্ষণ পর্যন্ত তাদের উভয়ের মাঝে মনোমালিন্য কি দূর না হয়। তাই প্রিয় হাজরিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো ব্যক্তির ভালোবাসাও আল্লাহর জন্য হবে, ঘৃণাও যখন আল্লাহ রব্বুল আলামিনের জন্য হবে, সে যখন কাউকে দান করবে আল্লাহর জন্য, দান করবেও না আল্লাহর জন্য, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই হলো পূর্ণ ইমানদার। সেই কি পূর্ণ ইমানদার? যখন কোনো মুমিন, কোনো মুসলমানের ভালোবাসা, শত্রুতা, নামাজ, রোজা, হজ, যাকাত, যা কিছু আসে, সব কিছু যখন একমাত্র আল্লাহ রব্বুল আলামিনকে কেন্দ্র করে হবে, তখন সে প্রকৃত ইমানদার হিসেবে স্বীকৃতি পাবে এবং কাল কিয়ামতের ময়দানে কঠিন মুহূর্তে সে আরশের ছায়ার নিচে জায়গা।